আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সামনে যারা প্রাইমারি পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রথম এবং দ্বিতীয় ধাপে, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষা শেষ হওয়ার পরে অনেকেই হতাশ হয়ে যান যে OMR ফর্মে এই জায়গায় ভুল করেছি, এই জায়গায় আমার এরকমটা হয়েছে, তারপরে জিজ্ঞাসা করেন যে আমার OMR ফর্মটা কি বাতিল হবে। আসন্ন প্রাইমারি পরীক্ষায় কিভাবে আপনারা OMR ফর্মটা পূরণ করবেন দেখে নিন। সেই সাথে কিছু ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করা হবে। আশা করছি আসন্ন পরীক্ষায় এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পরীক্ষার হলে পূর্বেই আপনাদেরকে এরকম OMR form সরবরাহ করা হবে। এখন এই ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন সেই বিষয়টি আমরা দেখব। প্রথমেই দেখুন, এখানে বলা হয়েছে বাংলাদেশ সম্পর্কে বাংলায় 3টি ও ইংরেজিতে 2টি বাক্য লিখুন। এখন কি ধরনের বাক্য আপনি লিখবেন এখানে পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে গেলেই ভালো হয়, যেহেতু আপনি পরীক্ষার হটসিটে আপনি বসবেন, কাজে এখানেও একটা প্রস্তুতি নিয়ে যাওয়া দরকার। কারণটা হলো এখানে এমন কিছু বাক্য আপনি লিখবেন, যদি আপনি পিলি কোয়ালিফাই করেন তাহলে ভাইভাতে যেন কাজে লাগে, এমন কিছু বাক্য আপনি এখানে লিখবেন। যেমন আপনি লিখতে পারেন যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এখন ভাইভা বোর্ডে যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনি OMR ফর্মে যে বাক্যগুলো লিখতে হয় সেখানে কি কি বাক্য লিখেছেন, তো আপনি যদি এই ধরনের বাক্য বলেন যে স্যার আমি লিখেছিলাম বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, সেখান থেকে আপনাকে ট্রান্সলেশন জিজ্ঞেস করতে পারে যে বলেন তো বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, এর ট্রান্সলেশন কি হবে বা এর ইংরেজি কি হবে। তো এটি কিন্তু আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। এই জন্য এই ধরনের বাক্যগুলো সিলেকশন করতে হয় এবং পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে যেতে হয়। এর পরের বাক্য আপনি লিখতে পারেন এর রাজধানী ঢাকা। তার পরের বাক্য আপনি লিখতে পারেন ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। আপনার জেলার নাম অনুসারে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কুমিল্লা জেলা কোন নদীর তীরে অবস্থিত, বরিশাল জেলা কোন নদীর তীরে অবস্থিত। সেই বিষয়টাকে টার্গেট করে এ ধরনের বাক্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এই তিনটি বাক্য লিখতে পারেন অথবা আপনাদের মতো করেও আপনি যে কোনো বাক্য লিখতে পারেন। এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই, জাস্ট আপনাকে তিনটা বাক্য লিখতে হবে। কারণটা কি? কারণটা হচ্ছে প্রক্সি পার্টি ধরার জন্য। যখন ভাইবা দিতে যাবেন, ভাইবা বোর্ডে এরকম বাক্য লিখতে দিবে, বলবে যে আপনি OMR ফর্মে যে বাক্যগুলো লিখেছেন একটা বাক্য লেখেন। এটা জাস্ট শুধু আপনার লেখাটা, হ্যান্ডরাইটিংটা ম্যাচ করার জন্য, ঠিক আছে? এখানেও কিন্তু অনেক প্রক্সি পার্টি ধরা পড়ে, আমরা ইতিপূর্বে দেখেছি। সবচেয়ে ভালো হয় আপনি বাংলা বাক্য যা লিখেছেন তার ট্রান্সলেশনটা লেখা, কিংবা আপনি চাইলে অন্য কোনো বাক্য এখানে লিখতে পারেন। পূর্বেই বলেছি এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে আপনি যে বাক্য লিখবেন তার অনুবাদ লিখতে হবে অথবা একই ক্যাটাগরির বাক্য লিখতে হবে, যে কোনো তিনটা বাক্য লিখলেই হবে। তো ইংরেজি আপনি লিখলেন বাংলাদেশ নদীমাতৃক দেশের ট্রান্সলেশনটাই লিখলেন, Bangladesh is a riverine country. একই সাথে আপনার ট্রান্সলেশনটা ভাইবা বোর্ডে কমন পড়ার একটা সম্ভাবনা থাকবে, কারণ এই ধরনের অনুবাদগুলি ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়। এরপর এর রাজধানী ঢাকা, আপনি 2 নম্বর সেন্টেন্সটি লিখলেন, its capital is Dhaka. 3 নম্বর বাক্যটি আর এখানে লেখার সুযোগ নেই, কারণ বলেছে ইংরেজিতে দুইটি বাক্য লিখতে হবে। তো ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, এটার ইংরেজি হচ্ছে Dhaka stands on the Buriganga. আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে এমন কিছু বাক্য এখানে সিলেকশন করা দরকার যে বাক্যটি আপনি যখন ভাইবা বোর্ডে লিখবেন, ভাইবা বোর্ড সেখান থেকে আপনাকে এর অনুবাদটা জিজ্ঞেস করে। এখন আপনি এগুলোও লিখতে পারেন, অথবা আপনি আপনার মতো করে পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে যেতে পারেন, বা এর থেকে আরও স্ট্যান্ডার্ড বাক্য আপনি লিখতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যাতে নিজের ওপর চাপ তৈরি না হয়। এরপরের যে ব্যাপার সেটি হচ্ছে আপনার রোল নাম্বার বাংলায় লিখতে হবে। এখন অনেকে জিজ্ঞেস করেন রোল নাম্বার কেন দুইবার লিখতে হবে। দেখুন এখানে বড় করে দৃশ্যমান হওয়ার জন্য মূলত এটি লেখা, আর এটা হচ্ছে OMR form পূরণ করার জন্য। তো আপনি এখানে লিখবেন আপনার যে রোল, অ্যাডমিট কার্ড দেখে দেখে আপনি রোলগুলো সুন্দরভাবে, আপনার রোলটা সুন্দরভাবে লিখবেন, ঠিক আছে। এখানে OMR form পূরণ করার জন্য আপনার রোলটি অ্যাডমিট কার্ড দেখে নির্ভুলভাবে পূরণ করবেন। ওপরটার সাথে নিচেরটা ঠিক আছে কিনা সেটিও দেখবেন, কারণ এখানে যথেষ্ট সময় আপনাকে দেওয়া হবে এই OMR form সুন্দরভাবে পূরণ করার জন্য। কাজে এখানে কোনো প্রকার তাড়াহুড়া করবেন না। OMR form ভুল গেলে আপনাকে আরেকটা OMR form কিন্তু সরবরাহ করবে না। খুবই ধীরস্থিরভাবে আপনার OMR ফর্মটা পূরণ করবেন। এরপর এই যে আপনি রোল নাম্বার লিখলেন, এই অনুসারে আপনার নিচের দিকে 4, 4 হলে 4 পূরণ করতে হবে। বৃত্তগুলো একদম সুন্দরভাবে ভরাট করবেন, অর্ধেক ভরাট কিংবা টিক চিহ্ন এগুলো দেওয়া যাবে না, এই সম্পর্কে নির্দেশনা দেওয়া থাকবে OMR ফর্মে। এরপর 2, 2 অনুসারে 2, আপনার যদি 7 হয়ে থাকে তাহলে এই যে নিচের দিকে 7 নম্বরটা পূরণ হবে। এরকম করে আপনার এই OMR ফর্মটা সুন্দরভাবে পূরণ করতে হবে, ঠিক আছে, এভাবে পূরণ করতে হবে। এরপরে আপনি যদি পুরুষ হয়ে থাকেন পুরুষ, যদি মহিলা হয়ে থাকেন তাহলে মহিলা, এখানেও বৃত্তটি সুন্দরভাবে ভরাট করতে হবে। এরপরে আপনার নাম, প্রার্থীর নাম এখানে লিখতে হবে। যেমন আমরা লিখলাম মোহাম্মদ আহসান হাবিব, এটা আবার ইংরেজিতে লিখতে হবে। এরপর পিতার নাম লিখতে হবে, পিতার নাম ইংরেজিতে লিখতে হবে, ক্যাপিটাল লেটারে লেখাই ভালো। অনেকেই বলেন স্যার স্মল লেটারে লেখা যাবে না, হ্যাঁ লেখা যাবে, সমস্যা নেই, তবে এই ধরনের ক্ষেত্রে আপনাকে ক্যাপিটাল লেটার ব্যবহার করাই ভালো। মাতার নাম লিখবেন যার যেটা, এরপর ইংরেজিতে লিখবেন। এখানে অনেকেই MOST ব্যবহার করেন, অনেকেই MST ব্যবহার করেন, আবার কারো মোসাম্মদ নেই। তো আপনার অ্যাডমিট কার্ডে যা রয়েছে নিশ্চয়ই আপনার অ্যাপ্লিক্যান্ট কপিটা আপনি পূরণ করেছেন আপনার সার্টিফিকেট অনুসারে, আপনার ভোটার আইডি অনুসারে, কাজেই আপনার অ্যাডমিট কার্ডে ভুল থাকার কথা না, আর অ্যাডমিট কার্ড দেখে আপনারা সুন্দরভাবে এটি পূরণ করবেন। এরপরে আপনার জেলার নাম লিখবেন, আপনার যে জেলা সেই জেলার নামটা এখানে লিখবেন। অনেকেই বলেন এটা কি বাংলায় লিখতে হবে না ইংরেজিতে? এখানে বাংলা অথবা ইংরেজি লেখেন, কোনো সমস্যা নেই, বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। এরপরে প্রার্থীর স্বাক্ষর। এই প্রার্থীর স্বাক্ষর নিয়ে অনেকের ভিতর একটা কনফিউশন তৈরি হয় যে আমি এখানে কি ধরনের স্বাক্ষর দিব। অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডে যে স্বাক্ষরটি আপনি দিয়েছেন, যেরকমভাবে দিয়েছেন সেটা এখানেও দিতে হবে এবং একই স্বাক্ষর আর একটা কপি আপনাদেরকে দেওয়া হবে যেখানে আপনার ছবি সহ স্বাক্ষর দেওয়ার একটা জায়গা থাকবে, সেখানে এই একই স্বাক্ষর ব্যবহার করতে হবে। এবং বাই চান্স যদি আপনি এই পরীক্ষায় টিকে যান তাহলে জেলাতে যখন আপনি যোগদান করতে যাবেন সেখানেও এই সেম স্বাক্ষরটা ব্যবহার করতে হবে। এখন অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, আপনার স্যালারি যখন ব্যাংকে ঢুকবে তখন ব্যাংকে কি আমি যে OMR ফর্মে স্বাক্ষর দিয়েছি, আমার অ্যাডমিট কার্ডে যে স্বাক্ষর ছিল বা যোগদানের সময় যে স্বাক্ষর ব্যবহার করেছি সেই স্বাক্ষর দিয়েই কি আমার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে? এটা কি বাধ্যতামূলক? না, আপনি যোগদান যে স্বাক্ষর দিয়ে করেছেন তার সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্বাক্ষরের কোনো মিল থাকার কোনো প্রয়োজন নেই বা বাধ্যবাধকতা নেই। ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় আপনি একটু জটিল স্বাক্ষর ব্যবহার করবেন, যেহেতু এটা একটা ফিনান্সিয়াল ব্যাপার জড়িত, সেখানে আপনি সহজ সরল স্বাক্ষর না দেওয়াই ভালো। ব্যাংক অ্যাকাউন্ট যখন পরবর্তীতে খুলবেন সেখানে আপনি জটিল স্বাক্ষর ব্যবহার করতে পারবেন, আপনি যেভাবে চান সেভাবে। যোগদানের সময় যে স্বাক্ষর দিয়েছেন তার সাথে একই রকম হতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আশা করি পুরো ব্যাপারটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে তারিখ লেখার যে ব্যাপারটা, এইটা হল পরিদর্শক যিনি থাকবেন তিনিই বলে দেবেন যে তারিখটা আপনারা লিখে ফেলেন, অথবা আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন স্যার আমরা কি তারিখটা লিখব, কারণ এটা হচ্ছে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর এবং তিনি তারিখ লিখবেন। কিন্তু যদি তিনি পূর্বে বলে দেন যে আপনারা তারিখটা লিখে ফেলেন, অথবা আপনারা জেনে নেবেন যে স্যার আমরা তারিখটা লিখব কিনা। যদি আপনারা পূর্বেই লিখে ফেলেন, ওই কক্ষে যারা রয়েছেন তাদের স্বাক্ষর দেওয়াটা সুবিধা হবে। তারিখ লিখে স্বাক্ষর দিতে গেলে সময় লাগবে, এটা সাধারণত পরীক্ষার্থীদেরকেই লিখতে বলা হয়। তারপরে আপনারা জিজ্ঞেস করে এই তারিখটা লিখে নেবেন। এখন এই OMR ফর্মে কোথায় আপনাদেরকে কোনো প্রকার দাগ দেওয়া যাবে না, হস্তক্ষেপ করা যাবে না, সেটি হচ্ছে দেখুন এখানে বলাই রয়েছে এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া নিষেধ। এখানে আপনারা কোনোভাবেই দাগ দেবেন না, কোনো বৃত্ত পূরণ করতে যাবেন না, কারণ এটাই হচ্ছে মেশিনের একটা OMR code. মেশিনে যখন এই OMR ফর্মটা এন্ট্রি দেবে তখন এটি দিয়ে মেশিনটা রিড করবে। আরেকটা জায়গা সেটি হচ্ছে এই যে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, এখানে আপনাদেরকে কোনোভাবেই ভুল করা যাবে না। এই যে স্বাক্ষর দেখে অনেকেই নিজের স্বাক্ষরটা এখানে দিয়ে ফেলে, পরে দেখে ওহো এখানে তো প্রার্থীর স্বাক্ষর আলাদা রয়েছে। তো ভালো করে পড়বেন, কোথায় আপনার হস্তক্ষেপ করা যাবে আর কোথায় করা যাবে না, খুব সাবধানতা অবলম্বন করবেন। তো আশা করছি OMR ফর্মের এই প্রথম অংশে আর কোনো সমস্যা থাকার কথা নয়। এরপর আসি আমরা OMR ফর্মের দ্বিতীয় অংশে। এখানে আসার পরে আপনাদের মূল যে কাজ সেটি হচ্ছে সেট কোড পূরণ করা। এখন সেট কোড কি আগে পূরণ করবেন? না, এইটা অপেক্ষা করতে হবে যতক্ষণ না প্রশ্ন আপনি হাতে পাবেন। প্রশ্ন হাতে পাওয়ার পর আপনার কোড যদি শাপলা কোডের হয়ে থাকে সেটা পূরণ করবেন। আপনার প্রশ্নটি যদি গোলাপ কোডের হয়ে থাকে গোলাপ কোড পূরণ করবেন। আপনার কোডটা যদি জবার হয়ে থাকে জবা কোড পূরণ করবেন, টগর হয়ে থাকলে টগর কোড পূরণ করবেন। এটা কিন্তু আগে পূরণ করা যাবে না। যখন প্রশ্ন পাবেন প্রশ্নের দিকে তাকাবেন যে আপনার প্রশ্নটা কোন সেটের। এখানে দেখুন কিছু সাধারণ নিয়মাবলী দিয়েছে। আপনার এই OMR ফর্মটা বাতিল হয়ে যাবে যদি আপনি এইভাবে পুরোটা ভরাট করে পূরণ না করেন। যদি দেখুন এইভাবে পূরণ করেন তাহলে অর্ধেক কিংবা একটু টাচ করেছেন কিংবা টিক চিহ্ন দিয়েছেন কিংবা এইরকম করে আড়াআড়ি দাগ দিয়েছেন, তাহলে কিন্তু আপনার OMR ফর্মটা বাতিল হয়ে যাবে। ঠিক আছে। এছাড়াও বলা হয়েছে উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, উত্তরপত্রে কোনো অবস্থাতেই ভাঁজ করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন ও ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। আর একটা জায়গা রয়েছে যেখানে আপনাকে হস্তক্ষেপ করা যাবে না, সেটা হচ্ছে এই জায়গা। এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া নিষেধ। পূর্বে বলেছি এটা হচ্ছে মেশিন রিড করবে, আপনার OMR ফর্মটা স্বতন্ত্র শুধু এই বক্সের জন্যই। ঠিক আছে। এখন আর একটা সিক্রেট বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে ধরুন আপনি এই OMR form পূরণ করতে গিয়ে এমন হয়েছে যে আপনার একেবারে জানা জিনিস আপনি জানেন, যেমন বাংলাদেশের জাতীয় গাছ কি? আম গাছ, কিন্তু আমরা জানি যে বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। তো ভুল করে আপনি আম গাছের অপশন রয়েছে কতে, আপনি ভুল করে আপনি গতে দিয়েছেন। এমন কিন্তু হয়ে যায় যে একেবারে সহজ প্রশ্নের উত্তর ওই আমার ফর্ম পূরণ করতে গিয়ে আপনি অন্যটা পূরণ করেছেন। এক্ষেত্রে আপনি কি করবেন? তখন কিন্তু একটা আফসোস কাজ করে যে ইস, কেন এমনটা হলো, কিভাবে হলো, এই জানা প্রশ্নের উত্তরটা আমি কিভাবে OMR form পূরণ করতে গিয়ে ভুল করলাম। তো এইরকম একটা থেকে দুটা সর্বোচ্চ আপনি যেটা করতে পারেন সেটি হচ্ছে, ধরুন 30 নাম্বারের প্রশ্নের উত্তর ছিল গ, কিন্তু আপনি ভুলে কাঁঠাল ছিল ঘ পূরণ করেছেন। পরে যখন আপনি রিচেক করতে গিয়েছেন তখন দেখে ফেললেন তখন আপনি দেখতে পারলেন যে এটার উত্তর তো গ হবে, আমি কিভাবে ঘ পূরণ করলাম। তো এরূপ ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এই গটাও পূরণ করে দিয়ে আসতে পারেন। কারণ আপনারা জানেন যে এই OMR ফর্মটা কোনো মানুষ চেক করে না, কোনো মানুষ কারেকশন করে না, এটা সরাসরি মেশিনে প্রবেশ করানো হয়। আর মেশিনের কাজ হচ্ছে সঠিক অপশনটা রিড করা। এমন হতে পারে মেশিনে আপনার সেই রকম সেটিংস দেওয়া থাকতে পারে, প্রোগ্রাম করা থাকতে পারে, যদি একই প্রশ্নের উত্তরে যদি একাধিক ঘর পূরণ করে থাকেন আপনার প্রশ্নটি বাতিল হয়ে যেতে পারে। তবে এরকমটা সাধারণত হয় না, দুই একটি করা যেতে পারে যেটা আপনি নিশ্চিত যে এটা আপনি ভুল করেছেন, উত্তরটা এটাই হবে, সেখানে আপনি ডাবল দিতে পারেন, বা যারা এটা অপারেট করবে তাদের চোখে ধরা না পড়লে আপনার কোনো সমস্যা হবে না। তবে এরকম রিস্ক না নেওয়াই ভালো, কিন্তু যদি খুব বেশি আপনার আফসোস হয় সেক্ষেত্রে করতে পারেন। এরকম করলে কোনো সমস্যা হয়নি, আমরা এইরকম এক্সপিরিয়েন্স করেছি, সমস্যা হয়নি। তবে তারপরেও বলি, এরকম রিস্ক না নেওয়াই ভালো। মাথা ঠান্ডা রেখে আপনারা OMR form পূরণ করবেন এই প্রত্যাশা রাখি। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসন্ন প্রাইমারি পরীক্ষায় যাতে আপনাদের রিজেক্টের ফয়সালা হয়ে যায়।